নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি bangladesh এর অবস্থা অস্থির পরিস্থিতি তৈরি হতে সেখান থেকে ক্রমশ অনুপ্রবেশ বাড়ছে tripura রাজ্যে। সীমান্ত দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ করছে একাংশ bangladesh এর, এমনই কিন্তু বিষয় বারবার মাথাচাড়া দিচ্ছিল। তারই মধ্যে যদি গত এক মাসের হিসেব করতে হয়, প্রায় একুশ জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে বিলোনিয়া থানার পুলিশ। তাদের কাছ থেকে তদন্তক্রমে জানা গেছে তারা সকলে বিলোনিয়ার আমজাদনগর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। আজ এই কাজে টাকার বিনিময়ে সহযোগিতা করছে বিলোনিয়া থানার অধীন আমজাদনগর এলাকার কুখ্যাত মানব পাচারকারী এবং মানব পাচারকারীর মাস্টার মাইন্ড নাসির উদ্দিন, বয়স আনুমানিক পঁচিশ বছর। গতকাল রাতে বিলোনিয়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আজ পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করা হয়েছে। গোটা বিষয় প্রসঙ্গে কি রয়েছে বিস্তারিত শুনুন।
চার দুই হাজার পঁচিশ ইংরেজিতে বিলোনিয়া থানাতে একটা কেস হয়, যার কেস নাম্বার হচ্ছে সাতাশ দুই হাজার পঁচিশ under section sixty one two oblique one forty three three of B N S two zero two three and read section three of I P P Act. তো ওই কেসে আমরা সাতজন বাংলাদেশিকে আটক করি এবং ওই কেসে একজন এফআইআর নেম আসামি ছিল, যাকে আমরা গতকালকে আমজাদনগর থেকে তুলি। তার নাম হচ্ছে নাসির উদ্দিন সানব আলমগীর মিয়া, বাড়ি আমজাদনগর নিয়ার মার্কেট। মানে এখানে অভিযোগ যে ওই সে মানে মানব পাচারের কাছে কাজে যুক্ত বলে অভিযোগ। তো আমরা একটা তাকে কালকে অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করেছি, পুলিশ রিমান্ড চেয়েছি তিন পাঁচ দিনে। তাকে পুলিশ রিমান্ডে এসে আমরা এই কাজের সাথে কারা কারা যুক্ত আছে সে বিষয়ে আমরা বের করার চেষ্টা করছি।
এই যে কি ধারায় মামলা হয়েছে ওর বিরুদ্ধে?
ধারা তো বললাম under section sixty one two oblique one forty three three of B N S two thousand twenty three under section three of P P Act.
পুলিশের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন, অর্থাৎ ভারতে থেকে রীতিমতো bangladesh এ যারা অনুপ্রবেশ করত তাদেরকে সাহায্য করত এই নাসির উদ্দিন, এবং সে নাকি একজন মানব পাচারকারীদের মূল মাস্টার মাইন্ড হিসেবে খ্যাত। গতকাল রাতে তাকে বিলোনিয়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যেই সেই বিষয়ে বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে তিনি জানিয়েছেন যে আটককৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ আদম ব্যাপারী নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার সিক্সটি ওয়ান টু এবং ওয়ান ফর্টি থ্রি থ্রি passport অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।